ভাই আজকে একটা ফাটাফাটি ছাগল, এটা
জি ভাই। জি, এটা হচ্ছে পাঞ্জাব বিটল একটা খাসি। আচ্ছা, এটা হচ্ছে বিটল একটা 90%।
কি অবস্থা এটার? হ্যাঁ হ্যাঁ,
এটা যার কাছেই যাবেন তাই 100% বলে দেবে। কিসের?
তাহলে এটা আপনার গাব প্রজনন কোনো তথ্য?
এটা এক মাস পুরলো 100% যে আমার খামারে যে নাগরা বিটল পাঠা আছে বড়, ওইটা দিয়ে গাপ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তলা দেখছেন, দুই দাঁত কমপ্লিট হয়নি, নিউ উঠতেছে আর কি।
হ্যাঁ, অনেক দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, গাব প্রজনন কোনো তথ্য ভাই?
জি, এটা মোটামুটি 1.5 মাস হচ্ছে, 100% বেলসা তোতা পাঠা দিয়ে গাপ করে আছে ভাইয়া।
আচ্ছা শাহাদত ভাই, এখানে একটা খুব সুন্দর কালার, চকরা বকরা কালার।
জি ভাই, এটাও তোতার কস বড় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দুই বোন।
আচ্ছা জি,
এগুলো কি গাব প্রজনন কোনো ইয়ে আছে ভাই?
ভরপুর গাব বড় ভাই।
দুইটাই?
এই যে সামনে যেটা, এটা হচ্ছে 3.5 মাসের গাব।
হ্যাঁ, 3.5 পাঠা।
জি ভাই। জি, এটা হচ্ছে একটা পাঠা।
আচ্ছা, হরিয়ানা ক্রস না হরিয়ানা?
না, হরিয়ানা কস বড় ভাই।
আচ্ছা ঠিক। শাহাদত ভাই, হরিয়ানা,
জি ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, তবে এটা একটু ক্রস আছে মনে হয়, বড় একটা ছাগল।
জি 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 জি, 90%। জি, এটা 100% বিটল বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের? সাইজ দেখেন দর্শক কত লম্বা,
জি, তবে এটা করলে লাল চোখের ভাইয়া।
লাল চোখের। শাহাদত ভাই, এখানে একটা হরিয়ানা ক্রস, এখানে একটা কালারিং ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি, এটা হরিয়ানা কস। জি, এটা বিটল হরিয়ানা কস ভাই।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাথুরিয়া সে শাহাদত ভাইয়ের ফার্মে। আজকে মোটামুটি যে ছাগলগুলো দেখাবো সব উন্নত জাতের ছাগল। ভাই আসলে ক্রয় বিক্রয় করে থাকে। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, ভালো জাতের ছাগল চাচ্ছেন, আপনারা কিন্তু ছাগলগুলো দেখতে পারেন। দাম হবে সীমিত দাম। আজকে যে ছাগলগুলো থাকবে আমি একটু ধীরে ধীরে দেখাবো আর ভাষাতে একটু কথা বলি। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কেমন কালেকশন দেখাবেন?
জি, আজকে কালেকশন দেখাবো ইনশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর কালেকশন। আগের কালেকশন গুলো কিন্তু ভালো ছিল,
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ওগুলা বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন ইনশাল্লাহ এবার।
আগের রেসপন্স পাইছিলেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর ছাগল ছিল, অনেকে নিছেন।
জি
আজকেও যে কালেকশন গুলো আছে ধীরে ধীরে দেখাবো, দামগুলো কেমন চাচ্ছে এ সম্পর্কে আইডিয়া দিব। আচ্ছা ভাইজান, তো কেউ যদি নিতে চায় তাহলে ফার্মে আসতে চাইলে আসতে পারে, না হলে বাসের মাধ্যমে দিয়ে দিবেন।
জি, সর্বোচ্চ ভালো হয় খামারে এসে দেখে শুনে নেওয়াটাই হচ্ছে সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা
এখন দেখা যাচ্ছে অনেক ভাইয়েরা আসতে পারে না, অনেক ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাইয়ারা আমাদের টাকা পাঠায় দেয়, তারপর নাম ঠিকানা লিখে পাঠায় দিলে আমাদের দায়িত্ব, তো আমরা নিজ দায়িত্ব ছাগল ডেলিভারি করি ওনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, বাস স্ট্যান্ড পর্যন্ত।
তবে একটা কথা হচ্ছে কি, ওনার হাতে না পাওয়া পর্যন্ত উনি আমাকে তো টাকা দিয়ে দিছে, এখন জিনিসটা তো আমার পাঠানোর দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব আপনার অবশ্যই।
এখন ওনার হাতে না পাওয়া পর্যন্ত যদি ছাগলের কোনো ধরনের কোনো বিন্দু পরিমাণ সমস্যা হয়, কাস্টমারের ফুল টাকা আমরা ডেমারেজ দিয়ে দিই, কাস্টমারের হাতে না পাওয়া পর্যন্ত।
দেখেন ওনাদের সততা আপনারা প্রমাণ পাবেন, কারণ ওনারা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছেন।
জি, এই অনলাইনের ব্যবসা মোটামুটি 2.5 বছর যাবত আমার চলতেছে, অন্য অন্য চ্যানেলে আর কি।
তবে আমি ভাইয়ের কথাও, আমি আমার ভিডিও থেকে ভাইরা কিছু ছাগল নিয়েছে, আমাকে ফোনও দিয়েছিল যে না ভাইয়ের থেকে আপনার এবার আমরা ছাগল নিছি।
জি
তবে আপনাদের যারা ছাগল নিতে চান যদি আসতে পারেন আসলেন, না চাইলেও কিন্তু ভাইরা লোক আছে, পাথরের মাধ্যমে কিন্তু পাঠায় দিচ্ছে অহরহ, এতে কোনো আপনাদের কোনো টেনশন নাই।
জি জি ইনশাল্লাহ।
আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো ভাই, তাহলে নাম্বারটা একটু দিয়ে রাখেন।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01723812915। এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
তাই না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের কালেকশন গুলো দেখে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস না হরিয়ানা?
জি, এটা হচ্ছে একটা পাঠা। না, হরিয়ানা ক্রস বড় ভাই, কানের ফোল্ডিংটা সামনের দিকে আসে না, এর কারণে এটা ক্রস।
আচ্ছা ঠিক আছে, কানটা কিন্তু এই দেখেন দর্শক আপনাদেরকে আমি দেখাই, এটা কিন্তু সামনের দিকে কান আছে ম্যাক্সিমাম, ঠিক আছে না ভাই?
জি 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 জি
কিন্তু তারপরে দেখেন এটা ক্রস বলা হলো, ঠিক আছে।
জি জি জি
আমাদের কাজ হলো যেটা জিনিস সেটাই বলা হবে। হ্যাঁ আচ্ছা
জি, অ্যাকুরেট। এটা হচ্ছে মেন কথা। এখন আমার কথা যদি আপনার অবিশ্বাস হয়ে থাকে, আপনি ইউটিউবে সার্চ দিবেন, এখন অনলাইনের যুগ, যে এই ছাগল দেখতে কিরকম হয়, আপনি অ্যাকুরেট জিনিস জেনে যাবেন।
হ্যাঁ
আমি মিথ্যা কথা বললে কি হবে, ইউটিউব তার মিথ্যা কথা বলবি না নি।
বাস বেশক, কারণ এই ছাগলটা খালি কানের ফোল্ডিংটা অল্প কম, তারপরও ভাই কিন্তু ক্রস বলে দিল, ঠিক আছে ভাই?
জি, এটার কানের ফোল্ডিং যদি পুরোপুরি সামনের দিকে আসতো তাহলে এটা আপনার 100 হয়ে যেত।
হ্যাঁ
এটা হলো একটা বিডার পাঠা।
বিডার। আচ্ছা ভাই, এটার হাইট কেমন আছে?
জি, এটার হাইট আছে মোটামুটি 32, আর এটার বয়স দেখেন মাত্র এক দাঁত পড়ছে।
আচ্ছা দাঁত? আচ্ছা এক দাঁত। এগুলো বিডারে কিন্তু ফার্মে রাখতে পারেন দর্শক।
এটা এখন দুই একটা করে বিট করাতে পারবে এখন থেকে, কারণ হেভি বিগার আছে।
আচ্ছা
আর যদি কেউ মনে করে যে না আমি আরো বড় বানায় বিট করাবো, তাও করাইতে পারবে, কারণ পাঠাটা 100 100।
আচ্ছা
গত সপ্তাহে একটা পাঠা দেখেছিলাম আপনার চ্যানেলে, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ছেলে আছে, যাক আলহামদুলিল্লাহ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা গত সপ্তাহে একটা রেট দিছিলাম ফাটাফাটি, একবারে কম দাম, ইনশাল্লাহ এইবারও দিব, যেন এটা নিতে পারে।
দেন ফাটাফাটি দিয়ে দেন।
গত সপ্তাহটা তো সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা কেমন?
এটার দাম পড়বে 22,500 টাকা অনলি।
দর্শক আপনাদেরকে আমি বলবো এটা আপনারা মিস করেন না, যে রেটটা দিল আপনারা নিজেরা বিবেচনা করেন।
জি,
হাটের ভিডিও আমার বহু আছে, দেখবেন, দেখে কম্পেয়ার করে নেন ইনশাল্লাহ।
বাজার থেকে রেটে কিনতে পারবে না ইনশাল্লাহ, আমি আশা করি।
আমিও আশা করলাম, কারণ আমি হাটের ভিডিও প্রচুর পাঠার ভিডিও করছি, দাম সম্পর্কে দর্শকের একটু আইডিয়া আছে, এটা আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে ভাই?
জি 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 ভাই,
দুধের পালান তো সে একের, দেখেন দর্শক বলেন কি অবস্থা এটার।
এটা হচ্ছে বিটল একটা 90%।
হ্যাঁ হ্যাঁ
এটা যার কাছেই যাবেন তাই 100% বলে দেবে।
হুম
কিসের জন্য দেখেন, এর চোখটা মার্বেল, আম পাতা কান, শিং পিছনের দিকে, দুধের উলান কত বড় দেখছেন, নেজটা বড়, তারপরেও এটা করলে খরচ বড় ভাই 90%।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ দুধের ওলানটা দেখেন, দেখছেন দর্শক? আপনি সঠিক কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ দর্শক যেন বুঝতে পারে যে আমরা ঠিক বলতেছি কিনা।
জি, এটা দেখে, এটা কি দেখে মনে করবে কসকন, মার্বেল চোখ, আম পাতা কান, সব দিক দিয়ে 100 বিটলের মতো।
এই দেখেন চোখটা দেখেন, দেখা দিচ্ছি, ঠিক আছে দর্শক?
শুধুমাত্র যাদের অভিজ্ঞতা আছে একমাত্র তারাই বলবে এটা ক্রস, না ছাড়া সাধারণ যারা নতুন ছাগল কিনবে, খামার করতেছে, তারা বুঝতে পারবে না এটা ক্রস।
ধরতে পারবে না।
জি,
আচ্ছা ভাইজান, তাহলে এটা আপনার গাব প্রদান কোনো তথ্য?
এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মোটামুটি আপনার
হুম
এক মাস পুরলো 100% যে আমার খামারে যে নাগরা বিটল পাঠা আছে বড়, ওইটা দিয়ে গাব করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তলা দেখছেন বিগ সাইজের।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, আর এই যে দেখছেন, জি এই যে বান ক্লিয়ার দেখছেন, এটাও দেখা দিচ্ছি, দেখছেন একবারে ক্লিয়ার।
এগুলা দিয়ে আপনি 2-3টা করে বাচ্চা হলেও মনে হয়। হ্যাঁ, ওইটাও দেখায় দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ভাইজান কোন এই ছাগলটা কেমন নেবেন?
জি এই ছাগলটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, 25,000 টাকা দাম পড়বে ভাইয়া।
হুম হুম আচ্ছা,
তবে এর পেটে তিনি করলে আপনার 100 বাচ্চা আসবে।
তাই না?
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে হবে।
জি জি জি
তবে সব মিলে দর্শকটা ছাগলের ওলান বলেন, গঠন বলেন, সব মিলে ছাগলটা পারফেক্ট আছে।
পারফেক্ট।
যদি ভালো লাগে আর যারা এই ধরনের ছাগল নিতে চাচ্ছেন নিতে পারেন, দাম যেটা বললো ওটাই ঠিক আছে।
জি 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 ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা।
সাদত ভাই, হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা, তবে এটা একটু ক্রস আছে মনে হয়।
জি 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 90%।
আচ্ছা, যেহেতু কানের ফোল্ডিংটা যদি থাকতো তাহলে 100 হতো।
জি না, কানের ফোল্ডিং সামনের দিকে থাকলে তো এটা 100 হরিয়ানা।
হ্যাঁ সব ঠিক আছে, খালি কানের ফোল্ডিংটা নাই দর্শক, এইটার জন্য দেখেন কতখানি মান কমে গেল।
জি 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 36 ইঞ্চি হাইট আছে বড় ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা হাইট কেমন আছে ভাই? এইটা যে আগের ছাগল দেখালাম না, এরকমই বিশাল একটা ছাগল,
আগের ছাগল আর এই ছাগল, এই দুইটার হাইট সেম, মানে ওইটারও হাইট 36, এটারও হাইট 36, ওটারও সেও যত বড়, এটারও সেও অত বড়।
সমান সমান সেম। দর্শক অনেক বড় ছাগল, কিন্তু আপনারা ক্যামেরা কতখানি বুঝতে পারছেন জানি না, দেখলে বুঝতে পারবেন ভাই।
জি বিগ সাইজের ছাগল। জি জি আর এই যে এটার বয়স দেখাই দিই, এটাও 6 দাঁত বড় ভাই।
দেখেন তো সাদাত। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান,
জি জি এগুলো হচ্ছে বড় ছাগল, এগুলো আপনি সরাসরি না আসে দেখলে এগুলো ছাগলের ধারণা পাবেন না।
বোঝা যায় না। গাব প্রজনন কোনো তথ্য
জি এটা 100% হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে।
কতদিনের?
জি এটা গাব করানো আছে মোটামুটি চলতেছে বড় ভাই আজকে নিয়ে 5 দিন 6 দিন হচ্ছে।
আচ্ছা 5-6 দিন এটা যে প্রজনন করানো এই পর্যন্ত, ঠিক আছে দর্শক, সেটা দিলেন
জি জি একরের তথ্য যেটা সেটা দিচ্ছি, অযথা আমি বলছি না এটা 1.5 মাসের গাব, এটা 2 মাসের গাব, ওটা নাই।
না, দরকার নাই, 1.5-2 মাসের গাবের কোনো গ্যারান্টি হবে না, ঠিক আছে দর্শক,
যেটা একরের তথ্য আমি সেটা দিচ্ছি, অযথা বাড়তি বলে লাভ কি।
বাড়তি বলার কোনো প্রয়োজন নাই।
জি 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 বড় ভাই।
যার ভালো লাগে তারা অবশ্যই নিবে, আর যারা নিবে না তারা যত গাবি কই কাম হবে না, ঠিক আছে না ভাই?
জি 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 এটা তো অবশ্যই।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম 35,000 টাকা।
35,000।
জি না, এগুলা ছাগল অনেক বড় তো বড় ভাই, এগুলা জিনিস সরাসরি এসে না দেখলে ধারণা হবে না।
এটা একটু কম টম রাখার সুযোগ নাই? হ্যাঁ তা তো অবশ্যই।
তবে তো বিকাশ খরচা, কেয়ারিং খরচা এগুলা দিয়ে দিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই আসলে সীমিত আকারে এক রেট বলে দেয়, তারপর আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি
সাদত ভাই, এখানে একটা হরিয়ানা ক্রস, হাইট কেমন?
জি ভাই। জি এটা হরিয়ানা ক্রস ভাইয়া। এটার হাইট হবে মোটামুটি 30 ইঞ্চি।
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে এখনো দাঁত পরেই নাই, তবে পড়বে, এই যে ফাঁক হয়েছে।
তবে খাওয়ার আচ্ছা দেখছি খাওয়ার রুচি কিন্তু এটা খুব মনে হয় যে দেখেন না, এই যে দেখেন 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 খাওয়ার ইয়ার দেখেন, দেখছেন?
জি জি এটাও গুলো ভরপুর গাব বড় ভাই। জি
যাই হোক ভাই, এটা গাব আছে না?
জি এটা 4 মাস প্লাস গাব।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
খামারের রসিদে লিখিত ভাবে দেওয়া থাকবে গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা
3 মাস প্লাস হলে আমার এখানে গাবের গ্যারান্টি, 3 মাসের নিচে গাবের গ্যারান্টি নাই। আর 3 মাসের উপরে যেগুলো যাবে ওগুলো গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে বড় ভাই অনলি ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, 20,000 টাকা দাম পড়বে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
সাদত ভাই, এখানে একটা খুব সুন্দর কালার, চকরা বকরা কালার।
জি ভাই, এটাও তোতার ক্রস বড় ভাই, এটাও তোতার ক্রস বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই? আচ্ছা, তোতা ক্রস না?
এগুলা ক্রস, তবে উন্নত ক্রস, নর্মাল ক্রস না আর কি।
এটাই আমি, হ্যাঁ, এটা আপনারা আবার 100 মনে করেন না, আমরা যেটা তথ্য সেটাই দিব।
না 100 তো আমি যেটা 100 সেটা 100 বলে দিব, আর যেটা কস সেটা কস বলে দিব।
না, অবশ্যই অবশ্যই
আমি অযথাই করছে 100 বলতে যাবো কিসের জন্য?
না, ঠিক আছে, এটাই কথা।
মিথ্যা কথা বলে বিজনেস করবো না ইনশাল্লাহ।
বিজনেস করার প্রয়োজন নাই, কারণ দাম যেরকম মাল সেরকম।
জি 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 বড় ভাই, এটাই হচ্ছে আসল কথা।
কি বলেন, ঠিক আছে না ভাই?
হ্যাঁ দেখা দিচ্ছি, এটা সমস্যা নাই।
আচ্ছা, এটা দাঁতে কেমন? হ্যাঁ,
এটা কেবল দাঁত ভেঙে দুইটা দাঁত উঠতেছে,
এই দেখেন, দেখছেন দর্শক, দাঁত কেবল পড়ছে, দুইটা দাঁত। হ্যাঁ,
কমপ্লিট হয়নি। আমার এখানে যা থাকবে আমি সব A to Z ইনশাল্লাহ সবকিছু দেখা দেবো ক্লিয়ার কাট ভাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে গাবটা আছে কি এরকম?
এটা গাব বলতে প্রজনন করানো হয়েছে, আজলে 28 দিন চলতেছে।
28 দিন না?
হ্যাঁ 100% বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে আর কি।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম নেবেন ভাই?
জি এটার দামও পড়বে বড় ভাই ফিক্স দাম 18,500 টাকা দাম পড়বে।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন আপনারা। সাদত ভাই, খুব সুন্দর দুটা ছাগল, দুই বোন না ভাই?
জি ভাই। জি এরা দুই বোন বড় ভাই। জি জি জি
আচ্ছা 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 আচ্ছা, দুই বোন। এগুলো কি গাব প্রজনন কোনো ইয়ে আছে ভাই?
ভরপুর গাব বড় ভাই।
দুইটাই?
এই যে সামনে যেটা, এটা হচ্ছে 3.5 মাসের গাব, লিখিত ভাবে দেওয়া থাকবে।
হ্যাঁ, 3.5 মাস। আর পিসেরটা?
গাবের জন্য 100% গ্যারান্টি, গাব নিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
গাব মিস্টেক করলে
আচ্ছা, যদি আপনারা তো শিওর দিচ্ছেন, যদি বাইসেস মিস হয় তাহলে?
মিস করবে না, তোর পেটের ভিতর বাচ্চা নড়ে, তাহলে মিস করবে কেমনে?
আচ্ছা আচ্ছা, ঠিক না, অনেক সময় এরকম, তাই না?
আমি দেখা দিচ্ছি আরিফুল, এটা আসো, ওই তলাটা দেখা দাও একটু আলোক করে দেখা দাও।
আচ্ছা, দেখা দেন তো।
তলা ছাড়ছে প্রথমবারের মতন করলে গাব বড় ভাই। এই যে দেখছেন তলা ছাড়ছে, গাবের নিয়ে কোনো টেনশন নাই।
এই দেখেন দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি। না, আমি এটা বললাম।
আর এই এইটা দেখেন, এইটা হচ্ছে 4 মাস প্লাস গাব, এর পেটের ভিতর বাচ্চা সেই নড়ে বড় ভাই।
আচ্ছা, ওইটা দেখি, হ্যাঁ দেখি এটা, তাই না?
আরিফুল তলাটা দেখা দাও কি হারে ছাড়ছে দেখেন, প্রথমবারের মতন গাব দেখছেন তলা ছাড়ছে কি হারে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না, আমি এই জন্য বললাম জানেন, যেন দর্শক কোনো কথা যেন না বলতে পারে, আমাদের কথার কোনো ফাঁক ফোকর থাকবে না, ঠিক আছে না ভাই?
গাব নেই ইনশাল্লাহ কোনো টেনশন নাই। জি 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 বড় ভাই,
ভাই, এই দুইটা যদি একসাথে নেয় কেমন দাম নেবেন?
এই দুইটা একসাথে নিলে বড় ভাই, যেহেতু ভরপুর গাব গ্যারান্টি ছাগল দুইটাই, এই যে এটা করলে মনে করেন কেবল দাঁত পড়ছে, দুই দাঁত হয়েছে, আর এটা এখনো দাঁত হয়নি।
হ্যাঁ, এটা সামনেরটা। আচ্ছা,
আরিফুল দেখাই দাও A to Z ভাবে সব, একটু বড় হলেও সবকিছু ভাবে দেখাই দি ভাইয়া।
হ্যাঁ, এই দেখেন দাঁত দুইটা পড়ছে, ঠিক আছে?
আর এই যে এটা এখনো পড়েই নাই, এটাও পড়বে, তবে একই জোড়ার তো দুই দিন 8 পিস আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
আর এই হচ্ছে বিষয়। এই দুইটার দাম পড়বে বড় ভাই গাব গ্যারান্টি ছাগল অনলি 35,000 টাকা।
আর যদি আলাদা নেয় সেক্ষেত্রে সুযোগ আছে।
আলাদা নিলে সেই ক্ষেত্রে আমাকে ফোন দিলে আলোচনা সাপেক্ষে যেটাই হোক আমি করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা নিয়ে নিন। সাদত ভাই, আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাই, এটা হচ্ছে তোতার ক্রস ভাইয়া।
তো ক্রস।
জি জি এটার হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি।
যাক, এটা হাইট কেমন আছে ভাই? আচ্ছা, 30। দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে কেবল দেখা দিচ্ছি আমি, দুই দাঁত কমপ্লিট হয়নি, নিউ উঠতেছে আর কি।
হ্যাঁ দেখেন, দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, গাব প্রজনন কোনো তথ্য ভাই?
যে এটা মোটামুটি 1.5 মাস হচ্ছে, 100% বেলসা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে ভাইয়া।
আচ্ছা, কেমন দাম নেবেন এটা?
যেহেতু আমি ফিক্সড দামে বেচা কিনা করি বড় ভাই, দরদাম করার কোনো অপশন নাই আমার এখানে, এক দাম, যে ছাগলটাই নিক তো এটার ফিক্স দাম পড়বে 19,000 টাকা ভাইয়া।
জি জি ভাই, আচ্ছা।
দেখা যাচ্ছে এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা কাস্টমারকে আমরা দিয়ে দিই, কাস্টমারের 10 টাকা খরচা লাগবে না।
হুম
আর যদি কোনো বড় ভাই যদি আমার এখানে এসে নিয়ে যায় তো সেই ক্ষেত্রে 1000 টাকা করে ডিসকাউন্ট, ওনার খরচা তো উনি নিয়ে যাবে, 1000 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো।
হুম আচ্ছা, ডিসকাউন্ট।
আর পাঠিয়ে দিতে বললে 19,000 টাকায় ফিক্স দাম।
হুম। আচ্ছা দর্শক, আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ছাগলটা কিন্তু ভালো আছে। শাহাদত ভাই, বড় একটা ছাগল।
জি ভাই। জি, এটা 100% বিটল বড় ভাই।
আচ্ছা, এটা কি জাতের? সাইজ দেখেন দর্শক কত লম্বা,
জি, তবে এটা করলে লাল চোখের ভাইয়া।
লাল চোখের।
জি, যেটা করো সেটা আমার কাছে কস, যেটা 100 সেটা আমার কাছে 100।
আচ্ছা,
এটা 100% বিটল, তবে এটা হচ্ছে লাল চোখের।
লাল চোখের বিটল। হাইট কেমন আছে এটা?
হাইট আছে একরেট 36 বড় ভাই।
36। দাঁতে কেমন ছাগলটা?
জি, দাঁতে দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই, ধরো তো
হ্যাঁ।
6 দাঁত বড় ভাই নিও।
আচ্ছা,
আর এই যে দেখছেন গলা কম্বল, মুখের গেটআপ, শিং পিছনের দিকে, আম পাতা কান, নেজ কত বড়, আর সেও কত বড় ছাগলটা দেখছেন, বিগ সাইজের একটা ছাগল।
সব মিলায় ভালো আছে। আমি ওইটাই দেখাচ্ছি দর্শকের। ভাই, এটা গাব প্রজননের কোনো তথ্য?
জি, এটা গাব প্রজননের তথ্য 1.5 মাস চলতেছে।
1.5 মাস।
আমার যে খামারে যে বড় বিটল পাঠা আছে ওই পাঠা দিয়ে গাব করে না বড় ভাই।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
জি, এই ছাগলটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ঠিক আছে, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অনেক বিগ সাইজের একটা ছাগল তো, অনলি 35,000 টাকা দাম পড়বে ভাইয়া।
হুম। 35,000 ফিক্স দাম।
জি, ফিক্স দাম। জি জি
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ফিক্স দাম থাকবে। হ্যাঁ ভাই, আজকে একটা ফাটাফাটি ছাগল এটা।
জি ভাই। জি, এটা হচ্ছে পাঞ্জাব বিটল একটা খাসি।
আচ্ছা যাই হোক, খুব ছায় ভালো আছে। হাইটটা কেমন আছে?
এটার হাইট আছে 34 বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 থেকে 45 কেজি। খাসি ছাগল তো, এর কারণে এখন ধারণা দিচ্ছি।
40-45 না? তবে দেখেন পাঁচটা দেখেন, ঠিক আছে?
জি, এগুলা হাই কোয়ালিটি খাসি হবে।
পাঁচ।
এগুলা যদি খাসি যদি কেউ সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পুষে আরো 1 বছর আনকমন জিনিস হওয়া লাগবে।
হুম। হ্যাঁ,
এটা করলে বয়স হয়েছে মাত্র 2 দাঁত হয়েছে বড় ভাই, ঠিক আছে?
দুই দাঁত হয়েছে না?
এই যে দেখা দিচ্ছি 2 দাঁত হয়েছে কেবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম, 10 টাকা কম বললে হবে না, 30,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, একই দাম। আচ্ছা, মানে ভাইয়ের কথা হলো আমি একবারে মানে যে দামগুলা দিব উল্টা পাল্টা দাম না, যে 40 চায় 30 35 এরকম না।
না, ওগুলা কোনো হিসাব নাই যে 45 দাম চালাম 35-এ বিক্রি করলাম, ওইটা হিসাব নাই। আমি বিক্রি করতে পারবো হচ্ছে 30,000, ওর দাম আমি 30,000 টাকায় দিব, কারণ আমার 29,000 কিনা আমি 30,000 বলে দিব। আমার হিসাব হচ্ছে এরকম।
আসলে ভাইদের কাছে অহরহ অনেক ছাগল কিনা বেচা হয় বা করে, ভাইরা আনে, মানে কাজ হলো যে সীমিত রেটে চলে যায়, এক্সেস, এটাই ভাইয়ের কথা, ঠিক আছে?
জি জি, লাভ কম সেল বেশি। জি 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 ভাইয়া।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এই পর্যন্ত। ভাই, এখানে একটা কালারিং ছাগল, কি জাতের এটা?
জি ভাই। জি, এটা বিটল হরিয়ানা ক্রস ভাইয়া।
বিটল হরিয়ানা ক্রস, ঠিক আছে।
জি, হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
হাইট কেমন? দাঁতে কেমন ছাগলটা?
দাঁতেই নাই এখনো বড় ভাই।
দাঁতে নেই না? এই দেখেন আবার দুল আছে।
জি, দাঁতেই নাই, দেখাই দিব আমি, সমস্যা নাই। এই যে দাঁতের কিছু হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে দুল দেখেন খুবই সুন্দর। <laughs> জি জি
ভাই, তাহলে এটা মোটামুটি কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা গাবের বয়স বলা হয়নি, গাবের বয়স 2 মাস প্লাস।
ও গাবটা কেমন ভাই এটা? 2 মাস প্লাস।
জি, আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, অনলি 18,500 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 18,500 থাকলো। কানে দেখেন দুল আছে, ঠিক আছে?
জি জি, খুবই সুন্দর।
হ্যাঁ, ভালো লাগলে দর্শক আপনারা নিতে পারেন, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।